গোপাল শব্দের অর্থ ভগবান শ্রীকৃষ্ণের ছোট্ট রূপ। ছোট্ট লাড্ডু গোপালের জামা বানিয়ে তোমাদের সামনে ভিডিওতে যারা কমেন্ট করেছিল সবাইকে Stitching well-এর পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও ভালোবাসা। লাড্ডু গোপালের জামা বানানোর জন্য তিন ইঞ্চি চওড়া আর লম্বায় সাড়ে এগারো ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। তো এবার আমি উপরের টপ বানানোর জন্য নিয়ে নেব লম্বা সাড়ে চার ইঞ্চি আর এদিকে নিয়ে নেব তিন ইঞ্চি আর নিচের দিকে নিয়ে নেব তিন ইঞ্চি। তো এইভাবে খুব সুন্দর করে আমি কাপড়গুলো কেটে নিয়েছি। তারপর সরু সাদা লেস দিয়ে দুই সাইডে খুব সুন্দর করে সেলাই করে নেব। তো দেখো আমি এখানে সরু করে একটা সাইডে লেস লাগিয়ে নিয়েছি। নেওয়ার পর উপরের যে পাটটা, সেই পাটটা আমি পরে রেডি করব। তার আগে এই নিচের পাটটাতে সুন্দর করে ছোট্ট ছোট্ট করে কুচি দিয়ে নেব, যাতে ঘেরটা খুব সুন্দর ছড়িয়ে যায়। তো চলো আমার কুচি দেওয়া হয়ে গেছে। এবার আমি উপরে যে পাটটা রেডি করেছিলাম সেই পাটটা এখানে জয়েন করে দেব। তার আগে দুই সাইডে দুটো লেস লাগিয়ে নেব, দেখতে খুব সুন্দর এবং ভালো লাগবে। চলো আমি এবার উপরের পাটটা লাগিয়ে তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। তো আমি এই লেসটা দুই দিকে লাগিয়ে নিচ্ছি। তারপর মাঝখানে যে কাটা অংশ আছে ওই কাটা অংশতে আমি একটু সুন্দর করে লাগিয়ে নিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে জামাটা বানাচ্ছি। তো তোমরা যদি এরকম ঘরে বানাতে চাও অবশ্যই খুব সহজে বানাতে পারবে। তো দেখো আমি এবার এটা ধরে নিয়ে কাপড়টার দুই মাথা খুব সুন্দর করে ধরে নিয়েছি। নেওয়ার পর আমি সেলাই করে দিচ্ছি, তাহলে ঠাকুরের জামা বানানো হয়ে যাবে। লাড্ডু গোপালের জামা বানানো হয়ে গেছে। তো এবার আমি পেছনে দুটো বাঁধার জন্য দড়ি বানিয়ে নেব। তো দেখো দড়ি বানানো হয়ে গেল। তো দড়িটা মাঝখান দিয়ে একটু কেটে এ সাইডে একটু ও সাইডে একটু লাগিয়ে নেব, যাতে লাড্ডু গোপালের জামা পরানোর পরে এরকম পিছনে দড়ি দিয়ে বাঁধা যায়। তো আমার হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে একদম ভুলবে না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে।